So hello guys, welcome back to my channel Labani lifestyle. তো আমি লাবণী চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। আর তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো। তো আর বেশি দেরি না করে ভিডিওটা দেখতে থাকো। আর আমি কোথায় যাচ্ছি তো তোমাদেরকে সবটাই শেয়ার করব। আর এই ভিডিওটা একটু দেরি হয়ে গেলো পোস্ট করতে, তো তোমরা কিছু মনে করো না। তো দেখো বন্ধুরা, আমি আর তোমার দাদাভাই হেঁটে হেঁটে যাচ্ছি এখান থেকে, কারণ এখানে কোনো সেরকম গাড়ি পাওয়া যায় না, এটা তো পাড়ার মধ্যে। ওই দেখো তোমাদের দাদাভাই। আর আজকে আমাদের বেরোতে একটু লেট হয়ে গেছিলো, তো দেখতেই পাচ্ছ প্রচণ্ড রোদ্দুর উঠেছে। আর এই রোদ্রে না আমার ভীষণ কষ্ট হচ্ছিলো, আর আমার শাড়িটা এত ভারী, আরও সেই জন্য আমার বেশি কষ্ট হচ্ছিলো। তো তোমরা দেখো আমার এই লুকটা কেমন লাগছে। আর তোমরা আমাকে অনেকেই বলেছিলে দিদিভাই যে জামাই ষষ্ঠীতে শাড়ি পরে যেও, তো সেই জন্য আমি শাড়ি পরলাম। আর শাড়ি পরতে আমার ভীষণই ভালো লাগে। আর তোমরা তো সবাই জানো যে তোমাদের দাদাভাই ভিডিও করা পছন্দ করে না, কিন্তু তারপরে ওকে বললাম যে আজকে আমার সাথে একটু ভিডিও করবা। আর দেখো বন্ধুরা, আজকে ফার্স্ট টাইম তোমার দাদাভাইকে বললাম যে আমি ভিডিও করব, তুমি আমার ক্যামেরাটা ধরে দেবা। ও দেখো সত্যি সত্যি আমার ক্যামেরাটা ধরে দিয়েছে, আর সেই জন্য তো আমি ভীষণই খুশি। তারপরেও মানে খুশি কেন যে তোমার দাদাভাইকে বললাম আমার সাথে ভিডিও করবা, তো রাজি হয়েছিল। আর তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করবে যে আমাকে কেমন লাগছে আজকের লুকটা, আর শাড়ি পরে কেমন লাগছে, ঠিক আছে? আর তোমার দাদাভাইকে দেখাবো, ওকেও কিন্তু বলবো যে কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করবে যে আমাদের দুজনকে ভালো লাগছে কি না, অবশ্যই অবশ্যই কমেন্ট করো। আর বন্ধুরা, তোমরা তো ভাবছোই যে তোমাদের দাদাভাইকে দেখাতে এত লেট করছি কেন, কারণ তোমাদের দাদাভাইকে দেখাতে লেট করছি কারণ হলো ও তো আমার সাথে এই ফার্স্ট মানে ভ্লগ ভিডিও করেছে, সেই জন্য একটু লেট করলাম, তো কিছু মনে করো না। তো বন্ধুরা, আজ ফাইনালি তোমাদের দাদাভাইকে আমার ভ্লগ ভিডিওতে দেখাবো। আর তোমাদের দাদাভাই আমার সাথে ভ্লগ ভিডিও করতে রাজি হয়েছিল, মানে এইটুকু শুনেই যে আমি এতটা খুশি হয়েছিলাম, তো কি বলবো। তো দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাইকে দেখাচ্ছি, আর তোমাদের দাদাভাইকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? আর আমাদের দুজনকে একসাথে কেমন লাগছে সেটা তো অবশ্যই কমেন্ট করবে। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই বন্ধ করবো। তো তার আগে বলে নিই, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। আর তোমরা সবাই ভালো থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। তো টাটা।